Morocco আরব, ইউরোপ আর আফ্রিকার সংমিশ্রণে গড়ে ওঠা এক রহস্যময় রাজ্য। ভূমধ্যসাগরে নীল জল আর সাহারা মরুভূমির আগুন রঙা বালুর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই দেশটি যেন একটি প্রাচ্যের জাদু। এই দেশের আলো, মানুষ আর প্রকৃতি সব মিলিয়ে মরক্কোকে দেখলে মনে হয় কোনো প্রাচীন গল্পের বই খুলে বসেছি। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেশের গল্প শুরু হয় তালিউনের সাফরান উপত্যকা দিয়ে। এখানে থাকে আবদুল্লাহ। তিনি এক সাফরান চাষি, যার জীবন জড়িয়ে রয়েছে লাল সোনার মতো দামি এই মশলার সাথে। সারা বছর অপেক্ষার পর মাত্র পনেরো দিনের জন্য ফোটে এই সাফরান ফুল। এই ফুলের ভেতরে লুকিয়ে থাকে তিনটি সূক্ষ্ম লাল রঙের স্তব, যা শুকিয়ে পরিণত হয় সাফরানে। কিন্তু এই সামান্য তিনটি সূক্ষ্ম তন্তুর জন্য চাষিদের দিতে হয় অকল্পনীয় শ্রম। প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম ভেঙে যায় আবদুল্লাদের। নামাজ নাস্তা শেষে অন্ধকার ভেদ করে তারা হাঁটা শুরু করে পাহাড়ের দিকে, সেই সাফরান মাঠের উদ্দেশ্যে। পাহাড়ি পথ, পাথুরে ঢাল, আবার কোথাও সরু গিরিখাত। এই পথ ধরে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের এক কঠিন রাস্তা। কিন্তু তাদের চোখে ক্লান্তির বদলে থাকে উত্তেজনা, কারণ প্রতিটি সকাল মানে নতুন সাফরানের ফুল, নতুন আশার ঝলক। ফুলগুলো ভোরবেলা বন্ধ অবস্থায় থাকে। সূর্যের আলো পড়লেই ফুল খুলে যায় আর লাল তন্তুগুলো বাতাসে উড়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই ভোরের সাথে পাল্লা দিয়ে তুলতে হয় ফুল। এই কাজ ছোট বড় সবাই মিলে করে। মেয়েরা স্কুল শেষে এসে আবার বসে ফুল ছেড়ে তন্তু আলাদা করতে। কাজটা আনন্দের হলেও শরীর ভেঙে দেয়। ঘন্টার পর ঘন্টা বসে থাকা, চোখের ওপর চাপ, আঙ্গুলে ব্যথা, সব মিলিয়ে সাফরান সত্যিই সোনার মতো দামি। সাফরান শুকিয়ে বিক্রি করার পালা শুরু হলে আবদুল্লাহ আবার বেরিয়ে পড়ে পথে পথে, এক শহর থেকে আরেক শহরে, দরজায় দরজায় সাফরান বিক্রি করতে। বউ বাচ্চাদের জন্য কাপড়, খাবার দাবার সবই উঠে আসে এই সোনার তন্তু থেকে। আবদুল্লাহর চোখে শহরের চাকচিক্য কিংবা আরামের প্রতি কোনো লোভ নেই। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বাধীনতা, নিজের জমিতে কাজ করার আনন্দ আর পরিবারকে ভালো রাখা। মরক্কোর আরেকটি রহস্যময় জায়গার নাম হচ্ছে তেসাউদ ভ্যালি, যা হাই অ্যাল্টাস পর্বতমালার এক নির্জন উপত্যকা। এটি এমন এক দুর্গম জায়গা যে বিশতম শতাব্দীর শুরুতে মানুষ জানতই না এখানে কেউ বাস করতে পারে। এই উপত্যকায় কাজ করেন জুলি, ফ্রান্সের লিওন শহর থেকে আসা প্রায় চব্বিশ বছরের এক তরুণী নার্স। আধুনিক জীবনে সব আরামায়েশ পেছনে ফেলে এক বছরের জন্য চলে এসেছেন এই দুর্গম উপত্যকায় মানুষের জন্য চিকিৎসা সেবা দিতে। তার সঙ্গে থাকে স্থানীয় নারী খাদিজা। তিনি দোভাষী, অন্যদিকে আবার পথ প্রদর্শক। পাহাড়ি ক্লিফ, নদীর প্রবাহ, ঝুঁকিপূর্ণ কাঁচা রাস্তা, সব মিলিয়ে এক একটা ভ্রমণ যেন এখানে অভিযান। মাঝে মাঝে পুরো টিমকে দশ থেকে বিশ কিলোমিটার হাঁটতে হয় রোগীর কাছে পৌঁছানোর জন্য। এখানে বিদ্যুৎ নেই, নেই কোনো উন্নত যন্ত্রপাতি। তাই প্রতিটি কাজ করতে হয় আগের যুগের মতো ধৈর্য নিয়ে। এখানে একজন কৃষক মোহাম্মদ বিশ কিলোমিটার দূর থেকে চার ঘন্টা খচ্চরের পিঠে এসেছেন পেটের ব্যথার চিকিৎসা নিতে।
এভাবেই পাহাড়ের মানুষরা জুলিদের ওপর পুরোপুরি নির্ভরশীল। দু হাজার দুই সালে ফরাসি সংস্থা তাসাদুর এই উপত্যকায় একটি ছোট ডিসপেন্সারি স্থাপন করে দেয়। এখান থেকে বাচ্চাদের টিকাদান, গর্ভবতী নারীদের পরিচর্যা এবং সাধারণ চিকিৎসা সবই হয়, তবে সীমিত পরিসরে। প্রকৃত অর্থে এখানে কাজ মানে শুধু ডাক্তারই নয়, মানুষকে ভরসা দেওয়া এবং পাশে থাকা। জুলি বলে, এখানকার মানুষ কমে সন্তুষ্ট থাকতে জানে। তাদের পরিবার সংস্কৃতি খুবই শক্তিশালী। কষ্টের মধ্যেও হাসি ফুটে থাকে মুখে। শহরের ব্যস্ততার চেয়ে এই নির্জন পাহাড়ের শান্তি তাকে টানছে বেশি। তবুও সে জানে এটি তার স্থায়ী বাড়ি নয়, বরং জীবনের এক মহামূল্যবান অভিজ্ঞতা। এই মরক্কো দেশের কিছু অংশের মধ্যে পড়েছে সাহারা মরুভূমি, যেখানে দিগন্তজোড়া নীরবতা আর অসীম বালুরাশি। এখানে বাস করেন আলী ও লোহ, দুইজন অভিজ্ঞ মরুভূমির গাইড। তাদের কাজ হচ্ছে উটের ক্যারাভান নিয়ে মরুভূমি পাড়ি দেওয়া, ঠিক সেই প্রাচীন কাফেলার মতো। এক দুই মাস টানা হাঁটা, চারিদিকে কেউ নেই, শুধু আকাশ, বালি আর বাতাস। কোনো জিপিএস নেই, নেই কোনো কম্পাস, শুধু প্রকৃতির চিহ্ন দেখে পথ খুঁজে নেওয়া। একসময় এই পথ দিয়ে মরক্কো থেকে নিগার, মৌরিতানিয়া পর্যন্ত গিয়ে বাণিজ্য করা যেত। উট ছিল এখানে ধন সম্পদের বাহক। এখন সেই ক্যারাভান আর নেই, কিন্তু রয়ে গেছে স্মৃতি। আলী বলে, শহর মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু মরুভূমিতেই আমি বেঁচে থাকার সত্যিকারের অনুভূতি পাই। তাদের মতো সাহারার বেদুইনদের জলশূন্যতার সমস্যা সবচেয়ে ভয়ঙ্কর অংশ। পুরনো কুয়ার সন্ধান পাওয়া মানে প্রাণ ফিরে পাওয়া। পথে পথে তারা খুঁটিয়ে দেখে প্রাচীন কাফিলায় রেখে যাওয়া পাথরের চিহ্ন, হাজার বছর আগের দিক নির্দেশনা। এখান থেকে একটু দূরে রয়েছে তামেগরুত শহর, যেখানে এখনো আছে পুরনো কারাভানসেরি আর এক হাজার বছরের পুরনো বইয়ের লাইব্রেরি। ধর্ম, সাহিত্য, জ্যোতিষবিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, এখানে সব বিষয়ে লেখা পাণ্ডুলিপি এনে জমা করেছিলেন আল মোহাম্মদ ইবনে নাসির। মরক্কোর প্রাচীন ইতিহাস আফ্রিকার উত্তর পশ্চিম প্রান্তের বহু সভ্যতার মিলন ও সংঘর্ষের এক সমৃদ্ধ অধ্যায়। আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর, সাহারা মরুভূমি এবং আটলাস পর্বতমালার মাঝে অবস্থিত এই দেশটির ইতিহাস হাজার বছরেরও বেশি সময় ধরে নানা জাতি, বাণিজ্য পথ এবং সাম্রাজ্যের প্রভাবে গঠিত হয়েছে। এই মরক্কোর আদি বাসিন্দাদের নাম হচ্ছে বারবার জনগোষ্ঠী, যাদেরকে স্থানীয়ভাবে ইমাজিঘেন বলা হয়। তারা এই অঞ্চলের প্রাকৃতিক ভূগোলের সঙ্গে নিজেদের জীবনযাত্রা গড়ে নেয়। তাদের নিজস্ব ভাষা এবং ঐতিহ্য আজও মরক্কোর মৌলিক পরিচয়ের অংশ। বারবাররা ছিল স্বাধীনচেতা এবং পরবর্তী সব সাম্রাজ্যই তাদের প্রভাবিত করতে পারলেও পুরোপুরি দমন করতে পারেনি। সপ্তম শতকে ইসলামের আগমনে মরক্কোর ইতিহাসের একটি নতুন অধ্যায়। আরব সেনারা যখন উত্তর আফ্রিকা জয় করতে আসে, বারবার গোত্ররা তখন ধীরে ধীরে এই ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম শুধু ধর্ম নয়, নতুন ভাষা, শাসন ব্যবস্থা, শিক্ষা ও বাণিজ্যের প্রসার ঘটায়। সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ইদ্রিসীয় রাজবংশ মরক্কোর প্রথম স্বাধীন ইসলামী রাজ্য। এখানে ইদ্রিস ফেজ শহরকে রাজধানী করেন।
যা পরবর্তীতে জ্ঞান, ধর্মতত্ত্ব, বিজ্ঞান ও বাণিজ্যের একটি অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় আল কারাউইনি এখানেই প্রতিষ্ঠিত। এইভাবে নানা সংস্কৃতি, সাম্রাজ্য ও ধর্মীয় সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে মরক্কো হয়ে উঠেছে এক অনন্য ইতিহাস সমৃদ্ধ রাষ্ট্রে, যার প্রতিটি শহর, দুর্গ ও মরুভূমি আজও সেই অতীতের জীবন্ত স্মৃতি বহন করে। উত্তর আফ্রিকার কোলে থাকা মরক্কো এমন একটি দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতি একত্র হয়ে তৈরি করেছে এক বিস্ময়কর পরিচয়। মরক্কোর মানুষকে নিয়ে যত কথা বলা হয় তার চেয়েও বেশি বলা যায় এর সৌন্দর্য এবং রহস্য নিয়ে। মরক্কো সবসময় ভ্রমণ পিপাসু আর ইতিহাস অনুরাগী মানুষদের একটি আগ্রহের কেন্দ্র। শুধু আজ থেকে নয়, বহু শতাব্দী ধরে আরব, বারবার, আফ্রিকান ও ইউরোপীয় প্রভাব মিলেমিশে যে সংস্কৃতির রং তৈরি করেছে তা মরক্কোকে করে তুলেছে আফ্রিকার এক অনন্য রত্নে। মরক্কোতে বর্তমানে প্রায় আটত্রিশ দশমিক চার মিলিয়ন মানুষরা বসবাস করে এবং এদের বেশিরভাগই আরব বা বারবার জাতিগোষ্ঠী। এখানকার মানুষের জীবনযাত্রা শান্ত, স্থির এবং গভীরভাবে পারিবারিক বন্ধনে জড়ানো। শহরের মানুষ আধুনিক সুযোগ সুবিধার কাছে অভ্যস্ত হলেও গ্রামের মানুষ এখনো প্রাচীন উপায়ে জীবন কাটায়। যদিও এদেশের শহরগুলো বড় ও ব্যস্ত, যেমন মারাকেশ, ফেজ এবং কাসাব্লাঙ্কা, তবুও মানুষের আচরণে রয়েছে এক ধরনের সরলতা। শিক্ষা মরক্কোতে ধীরে ধীরে উন্নতির পথে। অতীতে অনেক মানুষ শিক্ষার বাইরে ছিল, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষরা। কিন্তু এখন সরকার স্কুলে ভর্তি বাড়ানোর চেষ্টা করছে এবং নতুন প্রজন্ম শিক্ষা সম্পর্কে অনেক বেশি সচেতন। প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষার কাঠামো এখন অনেক বিস্তৃত, যদিও এখনও অনেক চ্যালেঞ্জ আছে, বিশেষ করে মেয়েদের শিক্ষায়। তবু পরিবর্তন যে আসছে তা স্পষ্ট। আজকের মরক্কো যুব সমাজের প্রযুক্তি, ব্যবসা, পর্যটন ও কারুশিল্পে দক্ষ হয়ে উঠেছে। তারা নিজেদের জীবন উন্নত করার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আরও বেশি প্রস্তুত। মানুষের জীবিকার ক্ষেত্রেও রয়েছে বৈচিত্র্য। মরক্কোর একটি বড় অংশ কৃষির উপর নির্ভরশীল। মানুষের জীবিকার ক্ষেত্রেও এখানে রয়েছে নানা বৈচিত্র্য, যেমন জলপাই, কমলা, গম, সবজি, ফল। এইসবই হচ্ছে তাদের প্রধান কৃষিপণ্য। শহর অঞ্চলে পর্যটন, ব্যবসা, গার্মেন্টস, নির্মাণ, পরিবহন। তবে অনেক মানুষ কারুশিল্পকেও জীবিকা হিসেবে নিয়েছে। মরক্কোর বিখ্যাত কার্পেট, চামড়ার সামগ্রী, মাটি ও তামার তৈরি হাতের কাজ শুধু দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও বেশ জনপ্রিয়। এসব পণ্যই মরক্কোর সংস্কৃতির সৌন্দর্যকে বাইরের দুনিয়ার কাছে ছড়িয়ে দিয়েছে। মরক্কো সম্পর্কে এমন কিছু অজানা তথ্য আছে যা অনেকের কাছেই জানা নেই। উদাহরণস্বরূপ মরক্কোর চা সংস্কৃতি, বিশেষ করে পুদিনা চা সারা বিশ্বে বেশ জনপ্রিয়। অতিথিদের চা পরিবেশন করা শুধু এখানে অভ্যাসই নয়, এটি মরক্কোর মানুষের একটি আতিথেয়তার প্রতীক।
এখানকার বাজারকে বলা হয় সুক। এখানে রয়েছে অসংখ্য রঙিন আলো, গন্ধ, মশলা, কাপড়, হস্তশিল্প ও খাবারের দোকান। এই সুকগুলো মরক্কোর সংস্কৃতির একটি জীবন্ত উদাহরণ। মরক্কোকে নিয়ে সবচেয়ে জনপ্রিয় রহস্য বা কথার মধ্যে একটি হচ্ছে এই দেশকে বলা হয় সূর্যাস্তের দেশ। এর পেছনে রয়েছে একটি ঐতিহাসিক ও ভৌগোলিক কারণ। আরবদের ভাষায় মরক্কোর নাম এসেছে আল মাগরিব, যার অর্থ যেখানে সূর্য অস্ত যায়। একসময় আরবদের চোখে পৃথিবীর পশ্চিম সীমান্ত ছিল এই দেশ, আর পশ্চিম মানেই সূর্যাস্ত। তাই তারা মরক্কোকে দেখত পশ্চিমের শেষ আলো হিসেবে, যেখানে সূর্য গিয়ে আকাশে রং ছড়িয়ে বিদায় নেয়। আজও মরক্কোর সমুদ্র তীর এবং পাহাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখলে বোঝা যায় কেন এই নাম দেশের সঙ্গে এত গভীরভাবে যুক্ত। আরও একটি অজানা তথ্য হচ্ছে মরক্কো একমাত্র আফ্রিকান দেশ যেটি কোনো সময় ইউরোপীয় ইউনিয়নের সহযোগী হিসেবে বিশেষ মর্যাদা পেয়েছিল। একই সঙ্গে এটি একসময় আফ্রিকার অন্যতম শক্তিশালী রাজতন্ত্রও ছিল, যা মধ্যযুগে স্পেন পর্যন্ত শাসন বিস্তার করেছিল। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই StreeR Bangla কে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।